অবশেষে বেরিয়ে আসলো বঙ্গবন্ধু হত্যার আসল রহস্য। এ বিষয় নিয়ে অবাক করা তথ্য দিলেন কর্নেল রাশেদ চৌধুরী। পুরো ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই তা বুঝতে পারবেন।
মোহাম্মদ বজলুল হুদা ছিলেন একজন বাংলাদেশি সেনা কর্মকর্তা। আঠাশে জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ হাসিনা তাকে নিজ হাতেই গলা কেটে হত্যা করেন।
আমরা জানি যে ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতা থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটে গেছে আপনারা তা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলুন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
উল্লেখ্য, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম রাশেদ চৌধুরী শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত আসামি ছিলেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অবস্থান করছেন। শেখ মুজিব হত্যা মামলায় দীর্ঘদিন রাশেদ চৌধুরী মার্কিন যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয়ে নিজেকে নিরাপদে রাখতে সক্ষম হন। তাকে ফিরিয়ে আনতে বারবার কূটনৈতিক কথাবার্তা চালাচালি হলেও সক্ষম হননি শেখ হাসিনা সরকার। তো এখন জেনে নেওয়া যাক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম রাশেদ চৌধুরী আসলে কে ছিলেন। লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম রাশেদ চৌধুরীর জন্ম চাঁদপুর জেলায়। তিনি বাংলাদেশের সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। ওনার পদমর্যাদা ছিল লেফটেন্যান্ট কর্নেল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে শেখ মুজিবুর রহমানকে হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম রাশেদ চৌধুরী। উনিশশো উনসত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন তিনি। উনিশশো ছিয়াত্তর সালে দ্বিতীয় সচিব হিসেবে জেদ্দায় বাংলাদেশ মিশনের দায়িত্ব পান। Nairobi, Thailand, Libya, Germany, Kuala Lumpur, Brasilia, Nigeria ও কানাডায় কূটনৈতিক চাকরিতে নিয়োজিত ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সময় টোকিওতে কূটনৈতিক নিযুক্ত ছিলেন। তখন তাকে ঢাকায় ফেরত আসার নির্দেশ দেওয়া হয়, কিন্তু তিনি দেশে ফিরে না এসে যুক্তরাষ্ট্রে চলে যান। পরে তাকে বরখাস্ত করা হয়। দুই হাজার দশ সালে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের বিচার শেষ হয় এবং সেখানে রাশেদ চৌধুরীকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়। সে সময় সরকার চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার রাশেদ চৌধুরীর এক দশমিক পনেরো একর জমি জব্দ করে। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের Los Angeles, Chicago, Seattle, Atlanta ও ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহরে বসবাস করে আসছেন। তাকে জনসম্মুখে কদাচিৎ দেখা যায়। তাকে ফেরত নিয়ে আসতে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সাথে বারবার যোগাযোগ করে আসছে। শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের তেইশ বছর পরে উনিশশো আটানব্বই সালে নিম্ন আদালতের রায়ে অন্য আসামিদের সঙ্গে পলাতক অবস্থায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আঠারোই নভেম্বর দুই হাজার নয় সালে উচ্চ আদালত বারো জন কর্মকর্তার মৃত্যুদণ্ড বহাল রাখেন। দুই হাজার দশ সালে ফাঁসির দণ্ডপ্রাপ্ত ছয় জনের রায় কার্যকর হলেও রাশেদ চৌধুরী সহ বিদেশে পলাতক অন্যদের দণ্ড কার্যকর হয়নি। রাশেদ চৌধুরী মার্কিন যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয়ে নিজেকে নিরাপদে রাখতে সক্ষম হন। তাকে ফিরিয়ে আনতে বারবার কূটনৈতিক কথা চালাচালি হয়েছে। দুই হাজার পনেরো সালে ক্যালিফোর্নিয়ার প্রবাসীদের একটি প্রোগ্রাম থেকে তাকে অপমান করে বের করে দেওয়া হয়।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
মোহাম্মদ বজলুল হুদা ছিলেন একজন বাংলাদেশি সেনা কর্মকর্তা, যাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার দায়ে দোষী সাব্যস্ত করে ফাঁসি দেওয়া হয়েছে বলে আমরা জেনেছি। কিন্তু পরিবারের অভিযোগ, মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, গলা কেটে হত্যা করা হয়েছে। অভিযোগ উঠেছে, কেন্দ্রীয় কারাগারে ফাঁসির বদলে তাকে ওই দিনই গলা কেটে নির্মমভাবে হত্যা করা হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ভাইরাল হয়েছে, তেমনি মেজর হুদার ছোট ভাই ডিউক হুদা সহ নিকটজনরা প্রকাশ্যে এমন অভিযোগ করেছেন। শুধু তাই নয়, তারা এই ব্যাপারে মামলার প্রস্তুতিও নিচ্ছেন। সবকিছু জানার পরেও পরিস্থিতি অনুকূলে না থাকায় তারা এতদিন কোনো পদক্ষেপ নেননি বলে জানিয়েছেন। মেজর বজলুল হুদা ছিলেন আলমডাঙ্গা উপজেলার হাটবলিয়া গ্রামের প্রয়াত ডক্টর রিয়াজউদ্দিন আহমেদের ছেলে। তিনি ছিলেন মেহেরপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য ও মুক্তিযোদ্ধা। উচ্চ আদালতের আদেশে চোদ্দ বছর আগে দুই হাজার দশ সালের আঠাশে জানুয়ারি রাতে ফাঁসি হয় মেজর বজলুল হুদার। উচ্চ আদালতের আদেশে চোদ্দ বছর আগে দুই হাজার দশ সালের আঠাশে জানুয়ারি রাতে ফাঁসি হয় মেজর বজলুল হুদার। কিন্তু ফাঁসির বিষয়টি মানতে নারাজ নিকটাত্মীয় ও এলাকাবাসী। তারা বলছেন, মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, গলা কেটে হত্যা করা হয়েছে। নিরাপত্তার অভাবে বজলুল হুদার গলা কাটার তথ্য গোপন করে রেখেছিল পরিবার ও এলাকাবাসী। পরে পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন হলে মুখ খুলতে শুরু করেছেন তারা। জানা গেছে, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সহ তার পরিবারের সদস্যদের খুন করে বজলুল হুদা সহ সেনাবাহিনীর কতিপয় সদস্য। বঙ্গবন্ধুকে খুনের দায়ে ফাঁসির আদেশে দণ্ডিত হন খুনিরা। দুই হাজার দশ সালের আঠাশে জানুয়ারি রাতে মেজর বজলুল হুদা সহ মোট পাঁচ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বজলুল হুদার লাশ পরদিন সকাল দশটায় আলমডাঙ্গার হাটবলিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। এর আগে কয়েক হাজার পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য অবস্থান নিয়েছিলেন সেখানে। লাশ নেওয়ার সঙ্গে সঙ্গে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা পাঁচ মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকেন তার পরিবারকে। কিন্তু পরিবারের সদস্য ও হাজার হাজার উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্মকর্তারা তাদের অবস্থান থেকে পিছু হটেন। পরিবারের সদস্যরা নতুন করে লাশ গোসল দিতে গিয়ে দেখতে পান কফিনে শুধু রক্ত। লাশ নামানোর পর দেখা যায় মেজর বজলুল হুদার গলা কাটা, কাটা স্থান জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। মেজর বজলুল হুদার লাশ গোসল করানো রফিকুল ইসলাম বলেন, এটা একটা হত্যাকাণ্ড। লাশ জবাই করা ছিল, জবাই করে সুতা দিয়ে সেলাই করা ছিল, কমপক্ষে পাঁচ ছয় ইঞ্চি পরিমাণ কাটা ছিল, তখনও রক্তক্ষরণ হচ্ছিল। উল্লেখ্য, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট রাতে ধানমন্ডির বাসায় পরিবার সহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। এই ঘটনার অন্যতম ছিলেন মেজর বজলুল হুদা। উনিশশো ছিয়ানব্বই সালে বজলুল হুদাকে থাইল্যান্ডের ব্যাংককে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে বাংলাদেশে ফেরত যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তখন মেজর বজলুল হুদা নিজেকে রাষ্ট্রহীন ঘোষণা করেছিলেন এবং শরণার্থী হিসেবে জাতিসংঘ শরণার্থী হাই কমিশনে আবেদন করেছিলেন। উনিশশো আটানব্বই সালের আটই নভেম্বর ঢাকা দায়রা আদালত হুদাসহ চোদ্দ জন আসামিকে মৃত্যুদণ্ড দেয়।
দণ্ডপ্রাপ্তরা বাংলাদেশ হাইকোর্টে আপিল করেন। চোদ্দ ডিসেম্বর দুই হাজার সালে হাইকোর্ট এক বিভক্তিমূলক রায় দেয়। রায়ে একজন বিচারপতি সকলের মৃত্যুদণ্ডের কথা বলেন এবং অন্য বিচারক দশজন আসামির মৃত্যুদণ্ডের কথা বলেন। তৃতীয় বিচারপতি কেবল অভিযুক্ত বারো জনের সাজার কথা বলেন। দুই হাজার নয় সালের উনিশে নভেম্বর বাংলাদেশ সুপ্রিম কোর্ট অভিযুক্ত বারো জনের মৃত্যুদণ্ডের বিষয়টি নিশ্চিত করে রায় দেন। দুই হাজার দশ সালে আঠাশে জানুয়ারি বজলুল হুদার ফাঁসি কার্যকর করা হয়। তবে মেজর বজলুল হুদার পরিবারের ভাষ্য অনুযায়ী আঠাশে জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ হাসিনা তাকে নিজ হাতে গলা কেটে হত্যা করেন। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে মেজর ডালিম লাইভে আসেন। তিনি শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড নিয়ে কি বলেছেন চলুন জেনে নেওয়া যাক। শেখ মুজিবুর রহমানকে হত্যা করার ঘটনা প্রসঙ্গে মেজর ডালিম বলেন, মুজিব মারা যাননি, সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। স্বৈরাচারী শেখ মুজিব তার জুলুমের মাত্রা এত তীব্র করে তুলেছিলেন যে মানুষ তার থেকে মুক্তি চেয়েছিল। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না, ওইখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষেই। এদিকে মেজর ডালিম জানিয়েছিলেন, মুক্তিযোদ্ধা হিসাবে তাকে দিল্লিতে অভ্যর্থনা জানিয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এদিকে মেজর ডালিম দাবি করেন, জিয়াউর রহমান মুজিব বিরোধী অভ্যুত্থানে প্রথমে তাদের সঙ্গে ছিলেন, পরে তিনি সরে গিয়েছিলেন। উল্লেখ্য, মুজিবকে হত্যা করার পরে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট মেজর ডালিমই বেতারে তা ঘোষণা করেছিলেন। মুজিব হত্যা নিয়ে মেজর ডালিমের বক্তব্য, পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটা সূত্রপাত ঘটেছিল মুক্তিযুদ্ধ চলাকালীন সময়তেই। আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কাদের স্বার্থে হচ্ছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় থেকেই এর শিকড় বিস্তৃত হয়েছিল। পনেরোই আগস্ট একটি সামরিক বিপ্লব ছিল, এতে উভয় পক্ষের লোকজন হতাহত হয়। তবে বিপ্লবীরা বিজয় হয়ে ক্ষমতা দখল করে নেয়। এরপর লাখ লাখ মানুষ আনন্দ মিছিল করে এবং বিরোধী রাজনৈতিক দলগুলো জনসমর্থন নিয়ে প্রকাশ্যে আসে। এর মাধ্যমেই সামরিক অভ্যুত্থান জনসমর্থন লাভ করে। তো আমরা মেজর ডালিমের কথায় বুঝতে পারলাম যে সেটি একটি সেনা অভ্যুত্থান ছিল, আর এতে বাংলাদেশের জনগণেরও সমর্থন ছিল। শেখ মুজিবকে পরিবার সহ হত্যার দায়ে যাদের ফাঁসির রায় হয়েছে তাদেরকে আপনারা কোন বিবেচনায় দেখবেন এবং মেজর বজলুল হুদা হত্যাকাণ্ডটি কতটুকু যুক্তিসঙ্গত মনে হয়?
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক রাশেদ চৌধুরীর আদ্যোপান্ত। প্রায় দুশো বছর শাসনের পর দক্ষিণ এশিয়ায় যখন ব্রিটিশ রাজের সূর্য প্রায় অস্তমিত, তখন বাংলার এক পাড়াগাঁয়ে বাংলা সালের প্রথম দিন উদিত হয় একখানি সূর্যকণা। পরবর্তীতে সূর্য সন্তান, নাম রাশেদ চৌধুরী। গ্রাম্য মধ্যবিত্ত পরিবারে তার বাল্যজীবন ততটা সুখের ছিল না। বাল্যকালের চড়াই উতরাই পেরিয়ে উনিশশো তেষট্টি সালে দৈবক্রমে যোগ দেন বিমান বাহিনীতে, পরবর্তীতে সেনাবাহিনীতে। একাত্তরে পশ্চিম পাকিস্তানের সেনা ক্যাপ্টেন ছিলেন তিনি। পূর্ব পাকিস্তানের হত্যাযজ্ঞের কাহিনী জেনে প্রতিজ্ঞা করলেন দেশের স্বাধীনতা যুদ্ধে যাবেন। কয়েকটা বিফল চেষ্টার পর লাহোর অঞ্চল থেকে মরিয়া হয়ে জিপ চালিয়ে সেনা অবস্থানের মধ্য দিয়ে শত বাধা বিপত্তি পেরিয়ে পালিয়ে যান ভারতে। পরে বাংলাদেশের পূর্বাঞ্চলে এসে কর্নেল জিয়াউর রহমানের জেড ফোর্সে একটি গোলন্দাজ বাহিনী তৈরি করে পরম বিক্রমে যুদ্ধ করেন। পেয়েছেন একখানি বীরত্ব খেতাব। স্বাধীনোত্তর বাংলাদেশের সার্বিক অতীব দুর্দশা অবনতি দেখে পঁচাত্তরের পনেরোই আগস্টের বিপ্লবে যোগ দেন। লোকে বলে জাতিকে উদ্ধারকারী সূর্য সন্তানদের একজন। ছিয়াত্তরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে স্থানান্তর এবং পরবর্তী দু দশক বাংলাদেশের বিভিন্ন কূটনৈতিক মিশনে দক্ষতার সঙ্গে দেশ সেবায় নিয়োজিত রেখেছেন নিজেকে। উনিশশো ছিয়ানব্বই সালে মুজিব কন্যা আওয়ামী লীগের শেখ হাসিনা ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে চাকুরি হারান রাশেদ চৌধুরী। এরপর থেকেই বিদেশ প্রবাসী তিনি এবং কঠিন দুর্বিষহ সংগ্রামী জীবন কাটিয়ে চলেছেন। ইতিমধ্যে হাসিনার প্রহসনের বিচারে ফাঁসির হুকুম হয়েছে তার নামে। বিশ্লেষকদের মতে বিচারিক হত্যার শিকার তিনি। দুদশক পর্যন্ত হাসিনার ক্রমাগত আত্মস্বীকৃত মুজিব খুনির প্রচারে রাশেদ চৌধুরী বাংলাদেশ এবং সর্বত্র হয়ে ওঠেন বিখ্যাত, যদিও ভুল কারণে। সৃষ্টিকর্তার অসীম মেহেরবানিতে সাবেক লেফটেন্যান্ট কর্নেল এম রাশেদ চৌধুরীর রয়েছে পতিপরায়ণ স্ত্রী, আদরের অনুগত দুই ছেলে ও প্রাণাঞ্চল তিনটি নাতি নাতনি। তার লেখা প্রথম তিনটি বইয়ের পেছনের মোড়কে তাদের পিতা ও দাদার প্রতি গভীর গর্ব, শ্রদ্ধা ও ভালোবাসার কিছুটা নিদর্শনের দেখা মেলে। বর্তমানে বিভিন্ন ধরনের বই পড়া এবং বাগান পরিচর্যা নিয়ে ব্যস্ত দেশপ্রেমিক রাশেদ চৌধুরী। শুধু বই পড়া না, লেখালেখিতেও বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন রাশেদ চৌধুরী। অবসর জীবনে প্রায় দশটিরও বেশি বই লিখেছেন তিনি। এর মধ্যে Village Boy to Accidental Soldier নামে নিজের আত্মজীবনীও লিখেছেন তিনি। এছাড়া উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নিয়ে উনিশশো পঁচাত্তর আগস্ট বিপ্লবের না বলা কথা শিরোনামেও একটি বই লিখেছেন রাশেদ চৌধুরী। পাশাপাশি আওয়ামী ফ্যাসিবাদ, দেশপ্রেমের বিদ্রোহী পংক্তিমালা, Indian Hegemonic Design in Bangladesh O soldier depth সহ আরও বেশ কয়েকটি বই লিখেছেন বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী। এছাড়া বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একটি বই লিখেছেন Rashed Chowdhury. President Ziaur Rahman Legendary Leader of Bangladesh নামে ওই বই লিখেছেন তিনি। মুক্তিযুদ্ধ পরবর্তী শেখ মুজিবের কুকীর্তি ও বাকশালী শাসন ব্যবস্থা নিয়ে A Soldier and a War Within Post Independence of Bangladesh নামেও একটি বই লিখেছেন রাশেদ চৌধুরী। দেশ ও দশের জন্য ভালো কিছু করার বাসনায় অপেক্ষায় রয়েছেন রাশেদ চৌধুরী।
তো আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানেও কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।